আসসালামু আলাইকুম। অনেকদিন পর হলেও আওয়ামী লীগ বড় একটি পরিকল্পনা করার সুযোগ পেয়েছে। মানে তারা একটি বৈঠক করেছে 400 জন নেতাকর্মী নিয়ে একটি কনভেনশন হলে, এবং সেখান থেকে পরিকল্পনা করা হয় কিভাবে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হবে এবং পরবর্তীতে শেখ হাসিনা কিভাবে নিয়ে আসা যায়। সংবাদটি যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি সংবাদের কিছু অংশ সরাসরি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব সাইফুজ্জামান শেখরের নির্দেশে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত চলছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা কিভাবে ঘটাবে, ঘটনার পর কিভাবে পালাবে, শেখ হাসিনা কিভাবে দেশে ফিরিয়ে আনবে, জনসমাগম কোথায় ঘটাবে প্রভৃতি বিষয় নিয়ে এরই মধ্যে একটি প্রশিক্ষণ কর্মসূচি সম্পন্ন করেছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ। 8 জুলাই সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত একটি কনভেনশন হলে এই প্রশিক্ষণ সম্পন্ন হয়। সেখানে অংশ নেয় প্রায় 400 নেতাকর্মী। নির্দেশদাতা শেখর এবং নাসিম বিদেশে পলাতক থাকলেও আওয়ামী লীগ নেতা সোহেল রানা ও শামীমা নাসরিনের সম্পর্ক নেতৃত্বে নাশকতার ছক হচ্ছিল। তাদের পরিকল্পনা ছিল শাহবাগে বসারও। এছাড়াও ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে অস্থির করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার পরিকল্পনা ছিল তাদের। পরিকল্পনায় শম্পা, সোহেল রানা সহ ঢাকা থেকে 14 জনকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করার পরেই এই তথ্য বেরিয়ে আসে। সূত্র জানায়, প্রশিক্ষণ কর্মসূচিতে যোগ দেন সারা দেশ থেকে আওয়ামী লীগ, যুবলীগ এর প্রায় 400 নেতাকর্মী। রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার সময় এক একজন ব্যবহার করেন এক এক ছদ্মনাম। কারো পরিচয় দেওয়া হয় রাজমিস্ত্রি, কেউ কার্পেন্টার, কেউ বা বাগান পরিচর্যাকারী এবং অন্যান্য শ্রমজীবীর নাম দিয়ে কনভেনশন হলে তাদের এই প্রোগ্রাম সম্পন্ন করা হয়। ঢাকা রেঞ্জের পুলিশের ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেন, 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত এই 11 দিন নাশকতার আশঙ্কা করা হচ্ছে। যে বিষয়ে আমরা সর্বাত্মক প্রস্তুতি নিয়েছি। কোনো ফেসিবাদী চক্রের স্থান ঢাকা রেঞ্জে হবে না। ঢাকা রেঞ্জের যেখানেই ফেসিবাদীরা লুকিয়ে থাকুক না কেন তাদেরকে গ্রেপ্তার করা হবে। এতদিন পরেও আওয়ামী লীগ কী করে আবার একটি প্রোগ্রাম সম্পন্ন করল, যেখানে 400-র অধিক নেতাকর্মী অংশগ্রহণ করেছে? তাদের এখনও শিক্ষা হয়নি। একের পর এক ঘটনা ঘটিয়ে যাচ্ছে, তারপরও তারা থামছে না। দেশকে অস্থিতিশীল করাই তাদের টার্গেট। এখনও তারা কি করতে চাচ্ছে? তাদেরকে মানুষ এখন আর পছন্দ করছে না, তাদেরকে মানুষ ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে। তারপরও তারা জাতির কাছে ক্ষমা না চেয়ে গণ্ডগোল, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা তারা অহরহ করে যাচ্ছে। গোয়েন্দা সূত্রগুলো কি করেছিল, কি করে তারা এই কনভেনশন হলে একত্রিত হলো এবং এই সম্মেলনটি করার সুযোগ পেল, এটাও একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এখনই যারা যারা এই প্রোগ্রামে যুক্ত হয়েছে, এই 400 জন নেতাকর্মী যারাই ছিল, তাদেরকে সকলকে গ্রেপ্তার করা হোক এবং আইনের আওতায় এনে দ্রুত বিচার করা হোক।
শেখ হাসিনা পালিয়ে গেছে, সে আর দেশে কখনোই ফিরবে না। তারপরও আওয়ামী লীগের একটি অংশ মনে করছে শেখ হাসিনা ফিরে আসবে, আবার এই দেশের প্রধানমন্ত্রী হবে, আবার আওয়ামী লীগ দেশকে ধ্বংসের পথে নিয়ে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আরও ভালো সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি মামুন চৌধুরী।